সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ খবর, শুরু হতে চলেছে বিগত দেড়শো বছরের মধ্যে সবথেকে বড় চন্দ্রগ্রহণ। হ্যাঁ বন্ধুরা, এই গ্রহণটি এতটাই প্রভাবশালী হতে চলেছে যাকে কেন্দ্র করে রীতিমতো চারপাশে কৌতূহলের সাড়া পড়ে গিয়েছে। বলা হচ্ছে এই গ্রহণটি একটানা তিন ঘন্টা উনচল্লিশ মিনিট অর্থাৎ প্রায় চার ঘন্টার মতো স্থায়ী থাকবে। তাই অত্যন্ত শক্তিশালী বলে বিবেচনা করা হচ্ছে বছরের এই প্রথম চন্দ্রগ্রহণটিকে। আর আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিব এই গ্রহণটি ঠিক কখন শুরু হবে, কখন শেষ হবে, গর্ভবতী মহিলাদের কি কি সাবধানতা মেনে চলতে হবে, বিস্তারিত সকল কিছুই জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই পুরো ভিডিওটির সাথে থাকবেন। আর আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন সেটা কমেন্ট করতে ভুলবেন না। আর এমনই সব গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার প্রথমে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বছরের এই গুরুত্বপূর্ণ মহাজাগতিক দৃশ্যটি আমেরিকা, পশ্চিম ইউরোপ, পশ্চিম আফ্রিকা, প্রশান্ত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগরের উত্তর ভাগ এবং দক্ষিণ ভাগ হতে দেখা যাবার প্রবল সম্ভাবনা রয়েছে। একই সাথে আপনাদেরকে জানিয়ে রাখছি, এই চন্দ্রগ্রহণটি বাংলাদেশ এবং ভারত থেকে দেখা যাবে না। তো যাই হোক না কেন, গ্রহণ চলাকালীন খুব বেশি কিছু নয়, সাধারণ কয়েকটি বিষয় গর্ভবতী মহিলাদেরকে মেনে চলতে হবে। যেমন এ সময় সকল প্রকার খাবার খাওয়া থেকে অবশ্যই বিরত থাকতে হবে, তবে আপনি পরিমাণ অনুসারে জল পান করতে পারবেন। গ্রহণ চলাকালীন উন্মুক্ত স্থানে যাবেন না, চেষ্টা করবেন ঘরের মধ্যে থাকার। এ সময় সকল প্রকার কাটাছেঁড়া, যেমন মাছ কাটা, সবজি কাটা, নখ কাটা কিংবা সকল প্রকার সেলাই ফোড়াই থেকে অবশ্যই দূরে থাকবেন। এ সময় না ঘুমিয়ে জেগে থাকার চেষ্টা করবেন। আর যদি অতিরিক্তই ঘুম পেয়ে থাকে সেক্ষেত্রে গুটিসুটি না মেরে সোজা হয়ে ঘুমানোর চেষ্টা করবেন। গ্রহণ শেষ হলে অবশ্যই স্নান করে নেবেন। পাশাপাশি নিজ নিজ অবস্থান থেকে সৃষ্টিকর্তাকে স্মরণ করতে ভুলবেন না। এই গ্রহণটি সম্পন্ন হবে উনতিরিশে ফাল্গুন, ইংরেজি চোদ্দোই মার্চ, শুক্রবার। বাংলাদেশ সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে সকাল এগারোটা বেজে নয় মিনিটে আর গ্রহণটি মধ্য অবস্থায় পৌঁছাবে বারোটা বেজে উনষাট মিনিটে আর গ্রহণটি শেষ হবে দুপুর দুটো বেজে আটচল্লিশ মিনিটে। ভারতীয় সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে সকাল দশটা বেজে একচল্লিশ মিনিটে, গ্রহণ মধ্য দুপুর বারোটা বেজে উনতিরিশ মিনিটে আর শেষ হবে দুপুর দুইটা বেজে আঠারো মিনিটে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।